ওটা জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ মন্দির নয়। সরকারি টাকায় মন্দির, মসজিদ, গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র।
দিঘার জগন্নাথ মন্দির নিয়ে কয়েকদিন আগে এইভাবে কটাক্ষ করেছিলেন রাজ্য বিরোধী নেতা Suvendu Adhikari. এবার শুভেন্দুর এই কটাক্ষের প্রতিবাদে দিঘায় প্রতিবাদ মিছিল করল তৃণমূল। বৃহস্পতিবার এই মিছিলে দীঘার সাধারণ মানুষও পা মেলান। সামিল ছিলেন বড় ও ছোট ব্যবসায়ী সহ টোটো অটো চালকরা। যুব তৃণমূল নেতা সুপ্রকাশ গিরির দাবি, এই জগন্নাথ মন্দির গড়ে উঠলে ভ্রমণার্থীরা একটি তীর্থস্থান পাবেন। একই সঙ্গে দীঘা ও পার্শ্ববর্তী অঞ্চল সহ জেলার বহু মানুষের কর্মসংস্থান গড়ে উঠবে।
এটা দীঘার মানুষের শুধু গর্ব নয়, রাজ্যের মানুষের গর্ব নয়, দেশের মানুষের গর্ব। পুরী যেমন আছে নিশ্চিতভাবে, পুরী একটা ধাম, পুরী আমাদের কাছে যেমন হৃদয় আছে, পুরীর মন্দির, পুরীর জগন্নাথ দেবকে যেমন আমরা প্রণাম করি, পুরীর জগন্নাথ দেবের কাছে যখন আমরা যাই পুজো দিই, ঠিক তেমনইভাবে আমাদের কাছে আবারও দীঘার একটি জগন্নাথ মন্দির আমরা উপহার পেলাম।
নিউ দীঘা থেকে ওল্ড দীঘা পর্যন্ত প্রায় 3 কিলোমিটার পথ জুড়ে হাজার হাজার মানুষ মিছিলে পা মেলান। এই মিছিলে নেতৃত্ব দেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের নেতা তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ জানা, কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, জেলা সংখ্যালঘু নেতা আনোয়ার উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এই জেলার একজন কুসন্তান, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি জগন্নাথ দেবের মন্দিরকেও ছাড়ছেন না। তিনি জগন্নাথকে নিয়েও কুৎসা করছেন, অপপ্রচার করছেন। তিনি বলছেন যে যেটা জগন্নাথ দেবের মন্দির নয়, এটি সাংস্কৃতিক মঞ্চ। তিনি নিজেকে সনাতন সনাতন বলেন, হিন্দু হিন্দু করে চিৎকার করছেন, আবার জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে কটাক্ষ করছেন, কুৎসা করছেন, অপপ্রচার করছেন। তো আমি বলি যে আগামী দিনে Suvendu Adhikari যদি এই জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে অপপ্রচার করেন, আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন জাঁকজমকভাবে মন্দির প্রতিষ্ঠা ও উদ্বোধন হবে। মন্দির নির্মাণকারী ঠিকাদার সংস্থা হিডকো রাত দিন এক করে মন্দিরের শেষ পর্যায়ের কাজ চালিয়ে যাচ্ছে। দীঘা শহর ধীরে ধীরে আরও জমজমাট হতে শুরু করেছে। পূর্ব মেদিনীপুরের দীঘা থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.